ইউটিউব, যেটা আজকের আমাদের রোজকার জীবনের একটা অংশ হয়ে গেছে, তুমি কি জানো এটা কিন্তু শুরু হয়েছিল একটা ডেটিং সাইট হিসেবে? হ্যাঁ, ঠিক শুনছো। আজকে আমি শোনাবো ইউটিউবের পেছনের একদম অজানা কিছু গল্প আর কিছু মজার ঘটনা, যেগুলো বেশিরভাগ মানুষই জানে না। আর হ্যাঁ, যদি এমন কন্টেন্ট ভালো লাগে তাহলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। 2005 সালের কথা। তিনজন বন্ধু স্টিভ চেন, চ্যাড হার্ডি আর জাভেদ করিম চাকরি করতেন পেপাল কোম্পানিতে। তারা এমন একটা প্ল্যাটফর্ম বানাতে চেয়েছিলেন যেখানে কিছু মানুষ এই প্ল্যাটফর্ম বা ওয়েবসাইটে এসে নিজের ভিডিও আপলোড করবে আর অন্যেরা তা দেখবে। তারও আগে প্ল্যাটফর্ম বা ওয়েবসাইটটা হবে একটা ডেটিং সাইট, যেখানে মানুষ ভিডিও আপলোড করবে নিজের পরিচয় দেওয়ার জন্য, আর সেখান থেকে শুরু হবে ডেটিং, তারপর পরিচিতি। এই সাইটটির নাম ছিল টিউন ইন হুকআপ। কিন্তু মজার কথা হলো, এই টিউন ইন হুকআপ চ্যানেলে বা ওয়েবসাইটে কেউই ভিডিও আপলোড করছিল না। ফলে তারা প্ল্যান বদল করার কথা ভাবে। কিন্তু কি হবে সে প্ল্যান? তিন বন্ধুর একজন জাভেদ করিম একবার একটা ভিডিও খুঁজছিল জ্যানেট জ্যাকসনের সুপার বোল ওয়ার্ড্রোব ম্যালফাংশন নিয়ে, কিন্তু এই ভিডিওটা সে কোথাও খুঁজে পাচ্ছিল না। সেই মুহূর্তে তার মাথায় আসে, এমন একটা ওয়েবসাইট বানালে কেমন হয় যেখানে সবাই নিজের ইচ্ছে মতো ভিডিও বানিয়ে শেয়ার করতে পারবে। এবার ভাবনাটা রং নিল, তাদের এই প্ল্যানটা সফল হলো, জন্ম নিল আজকের ইউটিউব। আচ্ছা বলো তো, ইউটিউবে যে ভিডিওটি প্রথম আপলোড হয় তার নাম কি ছিল? আমি বলছি, ইউটিউবের প্রথম ভিডিওর নাম ছিল me at the zoo. Jawed Karim নিজেই এই ভিডিওটি আপলোড করেন 2005 সালের 23শে এপ্রিল। ভিডিওটিতে তিনি বলছেন, এই হচ্ছে হাতি, আর এগুলোর ব্যাপারে মজার বিষয় হলো এদের অনেক লম্বা সূচ। বুঝতে পারলে না তো? চলো চট করে দেখে নিই ইউটিউবে আপলোড করা প্রথম ভিডিওটা।
Alright, so here we are in front of the elephants. And cool thing about these guys is that they have really, really, really long trunks, and that's cool. And that's pretty much all there is to say.
YouTube এত তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে ওঠে যে মাত্র 1.5 বছরের মধ্যেই গুগল প্রায় 6.5 বিলিয়ন ডলারে ইউটিউবকে কিনে নেয়। ভাবো, একটা ডেটিং সাইট থেকে শুরু করে এত বড় একটা প্ল্যাটফর্ম হয়ে ওঠা, এটা সত্যিই অবিশ্বাস্য। তবে আজ কিন্তু ইউটিউব শুধুই ভিডিও দেখার জায়গা নয়, এটা লাখ লাখ মানুষকে কর্মসংস্থান দিচ্ছে। মানুষ এখানে শিখছে, ব্যবসা করছে, আরও অনেকে নিজের কণ্ঠস্বর দুনিয়ার সামনে তুলে ধরছে। তাই তুমি যদি ভাবো ইউটিউব শুরু করবে কিনা, তাহলে উত্তর একটাই, একটা ভিডিও দিয়ে শুরু হোক। কারণ ইউটিউব নিজেও একটা সাধারণ ভিডিও দিয়েই শুরু হয়েছিল, তাই শুরুটা সাধারণই হওয়া ভালো। কেমন লাগলো ইউটিউবের ইতিহাস? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, জানাতে ভুলো না তুমি কবে প্রথম ইউটিউব ব্যবহার করেছিলে। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।